টাকার হিসাব আমি দিতে পারবো না, কারণ টাকা আমি নিজে ব্যবসায়ী নই এবং আমি ব্যবসা করিও না।
তোলা হয়?
2000 আমার কাছে 21, 22, 23, 24-এরটা আছে, তার আগে বলছে আরও, আমি তো ছিলাম না এখানে, তো বলছে 15, 16, 16, 15 কি 16, 2016 থেকে পুরোটাই চালাচ্ছে।
বছরে কতগুলো অনুষ্ঠান হয় এরকম কিছু পেয়েছেন স্ট্যাটিস্টিক্স?
না, আমার কাছে সেরকম রিপোর্ট, মানে একটা নর্মাল হিসাব ধরলো মাসে যদি 5টা কি 8টা কাজ হচ্ছে তা হলেও প্রচুর টাকার ব্যাপার আছে।
এখন
এখন তো 4 বছর খালি 1.5 লাখ করে 4 1.5 6 লাখ জমা দিয়েছে, তাহলে 2016 থেকে চালালে কত হতে পারে?
তো।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে জনপ্রতিনিধি, এতে বলে মানুষ, এতে বলে প্রশাসন। আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছায় এবং যতই দিন যাচ্ছে ততই কিন্তু আসানসোলের 23 নম্বর ওয়ার্ডের community hall তাই নিয়ে বিতর্ক আরো বেড়েই চলেছে, দানা আরো বেশি বাঁধছে, এমনটাই অবস্থা। এবং স্থানীয় councillor এবং মেয়রের মধ্যে রীতিমতো বাক্যবান হচ্ছে এবং সেটা সামনাসামনি না হলেও সেটা সংবাদ মাধ্যমের মাধ্যমে হচ্ছে। খুব স্বভাবতই দেখুন, একজনের দাবি আরেকজন জানতে পারছে এবং ঠিক সেরকম উত্তর দিচ্ছে। এক একটা প্রশ্নের এক একটা উত্তর। যতগুলো প্রশ্ন আমরা পেয়েছিলাম স্থানীয় councillor সিকে রেশমার কাছ থেকে, তার সাংবাদিক সম্মেলন থেকে তুলতে পেরেছিলাম, ঠিক তার উত্তরগুলো দিলেন mayor বিধান উপাধ্যায় এবং সরাসরি কিন্তু একেবারে আইনের পথে চলে গেছেন mayor. তিনি অভিযোগ করেছেন, অর্থাৎ কর্পোরেশনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে কাউন্সিলরের বিরুদ্ধে, councillor অভিযোগ করেছেন কর্পোরেশনের আধিকারিকদের বিরুদ্ধে এবং সেই অভিযোগ হয়েছে। এবং তারপরেও কিন্তু আজ mayor বিধান উপাধ্যায় বেশ কিছু কথা বললেন এবং বিস্ফোরক কথা বললেন। কেন বললেন যদি বলেন, তাহলে মেয়রের চেম্বারে আজকে একটা এই community hall নিয়ে আলোচনা হয়েছে সূত্রের খবর, এবং সেখানে পুলিশ আধিকারিক একজন উপস্থিত ছিলেন যদ্দূর সূত্রের খবর, আরো অনেকেই উপস্থিত ছিলেন। এবং তারপরে mayor বেশ কিছু বিস্ফোরক কথা বলেন এবং তখনই কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসেবে আমরা স্থানীয় councillor সিকে রেশমার যে দাবিগুলো রয়েছে, যে তার যে বক্তব্যগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরেছিলাম এবং তারও কিন্তু উত্তর দিয়েছেন mayor বিধান উপাধ্যায়। পরবর্তীকালে আমরা দেখাবো সিকে রেশমা তার সম্পূর্ণ সাংবাদিক সম্মেলন, পুরো বিষয়টা তিনি কি বলতে চাইছেন, কেন তিনি এই বিষয়টা নিয়ে এত আলোচনা করছেন, কেন এই বিষয়টার মধ্যে তিনি এতটা অ্যাক্টিভ হয়ে গেছেন, সবটাই আমরা শোনাবো আগামীকাল তার সম্পূর্ণ সাংবাদিক সম্মেলনটা। আজ দেখাবো সিকে রেশমা তার কথা, দেখাবো mayor তার কথা। কোনটা ঠিক কোনটা ভুল আপনারা বিচার করবেন, কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে। প্রথমে শুনুন তাদের মধ্যে যে কথাবার্তা, প্রশ্ন উত্তরের পালা, যেটা আমরা মাধ্যম হিসেবে থেকে করেছিলাম।
হঠাৎ করে সবাই একটা community hall, যেখানে কিন্তু গরিব মানুষদের, আর আমি চাইছি না গরিবদের মজা গোড়ানো, আর গরিব কথাটা আর বলতেই চাইছি না, মজাক বানিয়ে রেখে দিয়েছেন আপনারা।
আমি বলছি আজকে অন টেবিল কোট করছি, আমার নিয়ে যদি কোটি কোটি টাকা এই হল থেকে যদি প্রুফ হয়, CK Reshma is no one who is taking any amount. It is Asansol Women's Welfare Education, Women's Welfare Association Group is a registered society, non-profit organization. এইখানে কিন্তু মানুষের জন্যই সব কাজ, আমাদের অডিট আছে। তাই জন্যই আমি বললাম 2021-এ যখন আমাদের ইয়ে হয়েছিল, কি বলে ট্রেড টেন্ডার হয়েছিল, তখন কিন্তু চাওয়া হয়েছিল ব্যালেন্স শিট, 3 বছরের প্রিভিয়াস ডিটেলস সব কিছু কিন্তু চাওয়া হয়েছিল, এক্সপিরিয়েন্স। তো কর্পোরেশন অথরিটি চাইবে না নেচার অফ ওয়ার্ক কি করছে? বার চালানোর লোকদেরকে দিয়ে দেবে community hall? Is community hall for business purpose? এটা তো আমরা business পারপাসে কোনোদিনই ইউজ করিনি, সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য ইউজ করেছি, সব ছবি দিয়েছি, লাগলে আবার পাঠিয়ে দেবো।
আমি 4 বছরের 2021, 22, 23, 24 চারটে রিসিপ্ট পেয়েছি, 4টে টাকা জমা পড়েছে। যে টাকাটা দিত সেটা হচ্ছে 1 লাখ, 1 লাখ কত করে জমা দিত, 1,15,000, 1,62,000, এমনি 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 দেখছিলাম আমি। তো সেই জায়গায় আজকে টেন্ডার হওয়ার পর 8,08,000 টাকা আমরা পাচ্ছি বছর। এবং সে যে সেকেন্ড হয়েছে, হাইয়েস্ট হয়েছে, সে সেখানে বিড করেছে 5,50,000। তার মানে অত টাকা কামাই আছে, তার বেশি কামাই আছে বলে 5,50,000 করেছে। এবং কর্পোরেশনকে 1,60,000 টাকা দিচ্ছিল বা 50,000 টাকা দিচ্ছিল, ও তো নিজে চালাচ্ছিল, সেখানে ও বিড করেছে 5,50,000।
mayor साहब बोल रहे पैसा कमा रहा है, तो वो ऐसे चिट्ठी क्यों भेजते थे? डिस्काउंट दीजिए, 25% दीजिए, 50% दीजिए, तो उनको नहीं मालूम था। ये डेप्यूटी mayor ये चिट्ठी क्यों भेजते थे? डेप्यूटी mayor ये चिट्ठी क्यों भेजते थे?
চিঠিগুলো কি পারপাস?
ডিসকাউন্ট, বিয়ে বাড়ির ডিসকাউন্ট। তুমি ডিসকাউন্ট বলছো দিতে, আজকে তুমি তাহলে এগুলো আগে কেন বলনি যে রেশমা এই করছে? এই যে ডিসকাউন্টের জন্য যে চিঠিগুলো দিচ্ছ, তোমরাই তো দিচ্ছ, ডেপুটি mayor দিচ্ছ, বিধান উপাধ্যায় দিচ্ছে, ঠিক আছে, বিধান উপাধ্যায় দিচ্ছে, এগুলো সব তো ডিসকাউন্ট। ডিসকাউন্ট মানুষকে দিচ্ছ, তোমরা বলছো দিচ্ছি, তো কেন দিচ্ছ? মানুষ যাচ্ছে, কেউ আসছে তো আমরা পাঠাচ্ছি।
চিঠি দেখাচ্ছে যেখানে আপনারও চিঠি আছে, ডেপুটি মেয়রের চিঠি আছে, যে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য বলছে।
হ্যাঁ, 100%। ওটা তো আমি একটু আগে স্টেটমেন্ট দিলাম, একটু আগে দিয়েছি।
আমি
আমার কাছে 2 3 জন 5 জন এসেছে যাদের কাছে প্রচুর 20,000, 25,000, 30,000 টাকা চেয়েছিল, তারা কমাবার জন্য আমার কাছে এসেছিল। আমি সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম ওই লোকের কাছ থেকে, ওকে ফোন করে বলেছিলাম এটা কিন্তু কমিয়ে দাও গা।
এটা তো করবোই, এটা এখনও যারা করবে তাদেরকেও করবো। মানুষের যদি সুবিধা আমার কাছে আসবে আমি নিশ্চয়ই করবো সবাইকে।
হ্যাঁ, mayor সাহেব উত্তর যে অভিযোগ, এটাই তো আরো অবাকের ব্যাপার।
আপনি জানেন?
উনি ওনার councillor, একবারও ওনার কাউন্সিলরকে তো ডাকবে, রেশমা তোমার কি কোয়েরি হয়েছে, কি প্রবলেম হয়েছে, উনি কিন্তু কাউন্সিলরকে ডাকছেন না। এই এফআইআরটা যদি আমার উপর বিরুদ্ধে যদি করেছেন যে প্রশাসনকে করতে পারছে না, ওইটাই তো আমার কথা। উনি কাল থেকে আমি ওনার বাড়িতে দেখেছি, উনি আমাকে ডিফেন্ড করছেন যে ও ব্যবসা করছে, ঠিক আছে। তো আমি তো কাগজ তথ্য দেখিয়ে দিলাম, ব্যবসা কি এটাকে বলে? একটা যদি উনিও প্রুফ করে দেন, আচ্ছা বাই the way owner proof করার দরকার নেই, উনি এই কথাটা কি করে বলছেন আমি তো জানি না।
উনি আরেকটা কথা বলছেন যে mayor সাহেব আমাকে ডাকতে পারতেন, ডেকে বিষয়টা বলতে পারতেন। এই
মানে mayor সাহেব ওকে অলরেডি 3-4 বার আমার সাথে কথা বলে গেছে, আমার সাথে কথা বলেও ছিল, বলার পর বলেছিল যে আমরা কাগজে একটা লেটারও দিয়েছিলাম, একটা লেটারটা এখানে নেই, লেটারটা দিয়েছিলাম আমরা ওই যখন টেন্ডার হয়ে যায় তারপরে তাকে হ্যান্ড ওভার দেওয়ার জন্য তাকে চিঠি দিয়েছিল, চিঠি দেওয়া হয়েছিল, ওই তো চিঠিটা আছে, চিঠিটা দেওয়া হয়েছিল ওকে যে তুমি সব সমস্ত কিছু, এই চিঠিটা দেওয়া হয়েছিল ওকে। কারণ এটা সরকারের, এখানে ইললিগেলের কোনো জায়গা নেই।
কোনো অভিযোগ করেছেন কর্পোরেশনের আধিকারিকদের বিরুদ্ধে?
হ্যাঁ, আমি এটাই অভিযোগ করেছি যে একটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, একটা লিগ্যাল অ্যাডভাইজার ও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আপনার আর কে শ্রীবাস্তব, আর আমার কি বলে যে লয়ার আছে, লিগ্যাল অ্যাডভাইজার আছেন শ্রী সুদীপ্ত ঘটক, আর এমবি এন্টারপ্রাইজের বিরুদ্ধে আমি একটা কমপ্লেন লজ করেছি, যেটা আমি মৌখিক বলছি, ওই মৌখিক কথাটা পৌঁছাচ্ছে না। আমি বারবার বলছি যে, আর আমি না যেটা হচ্ছে এটা নিশ্চয়ই আমি বিরোধীদের বলবো না ফেসলা নিতে,
এই কমপ্লেনটা কোথায় করেছেন? থানাতে?
থানাতে করেছি, নর্থ পিএসএ করেছি, ঠিক।
আর কাউন্সিলরের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে কর্পোরেশনের আধিকারিকদের নামে।
আমি ওটা বললাম একটু আগে, একটা সরকারি সম্পত্তি দখল করছে, একটা সরকারি সম্পত্তির কাছে দাদাগিরি করছে, তো সেখানে সরকারি অফিসাররা জায়গাটা নেবার জন্য যাচ্ছে, তো সেখানে এগেনস্টে কেস হয় কি করে? আমি তো আমার বাবার সম্পত্তি দখল করার জন্য যাচ্ছি না, বা যে আমার স্টাফরা গেছে তারা নিজের নিজের ঘরের সম্পত্তি দখল করতে যাচ্ছে না, তারা সরকারের সম্পত্তি রক্ষা করার জন্য যাচ্ছে। সেখানে কেস করছে, মানে কি আর বলবো।
councillor হিসেবে আপনাকে বলি, তাহলে এই যে হল সাগুন, এর শেষ পরিণতি কোথায়?
শেষ পর্যন্ত লোকে মানুষরা সেবা পাবে, সবকিছু হবে। কারণ আমার এখানে আমার 23 নম্বর ওয়ার্ডে বা রেল পারে কারোর কোনো অসুবিধা হবে না। কিন্তু ওনাকে যদি এমবি এন্টারপ্রাইজকে আনতে হয়, হাই বিডার আনুন, তার আগে একটা গ্রিন ফ্ল্যাগ দিতে হবে। ওই যে রবীন্দ্র ভবনে আমাদের হচ্ছে আবেগের জায়গা, আমরা সবাই জানি রবীন্দ্র ভবন হচ্ছে আসানসোলের গৌরব, তাই কি না? সেটার গীতবিতান নামটা পাল্টে আপনি প্রাইড করে দিলেন, সেটা বেশ জিজ্ঞেস করবে না? জিজ্ঞেস করার সময় সেই দিন বারবার আমি যখন আধিকারিকদের জিজ্ঞেস করছি, পুরো ভিডিওটা আমার কাছে আছে, আমি আবার শেয়ার করে দিতে পারবো, ওরা কিন্তু বলছে ওইটা অন্য ম্যাটার, এটা আলাদা ম্যাটার।
ভবিষ্যৎটা এখন তো আইনের পথে চলছে, আইন এটা হয়ে যাক। দেখুন, প্রথমত হচ্ছে ওকে তো যে টেন্ডারে পেয়েছে তাকে তো দিতে হবে, কারণ কেউ জবরদস্তি কোনো কারোর সরকারি সম্পত্তি দখল করে রাখতে পারে না। তাই ভবিষ্যৎ এবং আমরা অন্য একটা চিন্তাধারা করছি, দেখা যাক সেটা হলে আসানসোল মানে ওই লোকাল অঞ্চলের মানুষের সুবিধার্থে একটা কথা চিন্তা ভাবনা করছি, এখন সেটা আমি করতে চাইছি না, মানুষের কাছে আনতে চাইছি না।
শুনলেন আসানসোলের mayor বিধান উপাধ্যায়ের কথা, শুনলেন স্থানীয় councillor 23 নম্বর ওয়ার্ডের সিকে রেশমার কথা, সবটাই শুনলেন। এবং আলটিমেট এই community hall যেটা সাধারণ মানুষের জন্যে, গরিব মানুষের জন্যে, আবার মানুষের প্রয়োজনে অবশ্যই খুব প্রয়োজনীয়, তার ভবিষ্যৎ কোথায় সেটাও শুনলেন, দুপক্ষের কথা শুনলেন। আপনারা বলবেন আদপেও এর ভবিষ্যৎ কোথায়, এই community hall কার হাতে থাকবে, এই community hall নিয়ে বিতর্ক আরও বেশি ছড়াবে কিনা, এই কমিউনিটি হলের সমস্যা মিটবে কিনা, এই community hall কি ভবিষ্যতে কিছু একটা ইঙ্গিত দিচ্ছে? কমেন্টস করবেন আমাদের ইনবক্সে। আজ এ পর্যন্তই, আগামীকাল তুমি বলবে আমি শুনবো আবার। দেখতে থাকুন TSNM news.